বর্তমানে আর্থিক উন্নতি চায় না এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন, কারণ বর্তমানের সমাজ কাঠামোয় অর্থ ছাড়া এক পাও এগোনো যায় না। কিন্তু আমরা হাজার পরিশ্রম করেও অনেকেই আছি মনোমতো অর্থ উপার্জন করতে পারি না। অর্থ উপার্জন করলেও অনেক সময় আয়ের থেকে ব্যয় বেশি হওয়ায় আর্থিক টানাটানি ঘটেই থাকে আমাদের সংসারে। তখন আমরা নানান চিন্তায় পড়ে যাই, কিভাবে এই আর্থিক কষ্ট থেকে মুক্তি পাব, কিভাবে আর্থিক উন্নতি কিছুটা হলেও হবে। এই ভিডিওতে আমি এমন চারটি টোটকার কথা বলবো যেগুলো করলে আপনার আর্থিক উন্নতি হতে থাকবে ধীরে ধীরে। কি করবেন আপনি জানার জন্য ভিডিওটিকে এইবার শেষ পর্যন্ত দেখুন। এক, প্রতি শনিবার আপনার বাড়ি বা রাস্তার নোংরা যারা পরিষ্কার করতে আসেন সেই মেথর বা ঝাড়ুদারের হাতে নিজের সাধ্যমতো কিছু অর্থ দান করুন। যখন অর্থ দান করবেন তখন আপনার আর্থিক উন্নতির কথা মনে মনে ইষ্ট দেবতাকে জানাবেন। দেখবেন আপনার আর্থিক বাধা আস্তে আস্তে দূর হয়ে যাবে। তবে মনে রাখবেন এই কাজগুলো এক বা দুদিনের জন্য নয়, অন্তত ছ থেকে আট মাস করলে আপনি কিছুটা ফল বুঝতে পারবেন। দুই, প্রতি সোমবার পারদ শিবলিঙ্গের পুজো করুন বেলপাতা এবং আতপ চাল দিয়ে। দেখবেন ক্রমশ আর্থিক সমৃদ্ধি ঘটছে। পুজোর সময় অবশ্যই মহাদেবকে আপনার আর্থিক উন্নতির কথা জানাবেন। তিন, কোনো একটি বেলগাছের নিচে কোনো দরিদ্র ব্রাহ্মণ বা কোনো দরিদ্র ব্যক্তিকে বসিয়ে নিজের সাধ্যমতো ভোজন করান সপ্তাহের যে কোনো দিন। দেখবেন আপনার আর্থিক বাধা দূর হয়ে যাবে। চার, প্রতি বুধবার একুশটি দূর্বা গণেশজিকে অর্পণ করুন। কাজের সমস্ত বাধা নাশ হবে, আর্থিক উন্নতি হতেই থাকবে। যখন এই দূর্বা দিয়ে গণেশজিকে পুজো করবেন তখন এই মন্ত্রটি জপ করবেন একুশ বার। মন্ত্রটি হলো এইরকম, ওং গাং গণপতয়ে নমঃ। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল এখনকার ভিডিও, যেখান থেকে আপনারা জানতে পারলেন কি করলে আমাদের আর্থিক বাধা খুব সহজেই কেটে যেতে পারে এবং আর্থিক উন্নতি হতে থাকে আমাদের নিত্য সঙ্গী। অপেক্ষা করুন এই ধরনের পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।